নওগাঁয় গ্রাম আদালত সক্রিয়করণ বিষয়ক প্রশিক্ষণ কর্মশালা উদ্বোধন করেন নওগাঁ জেলা প্রশাসক। কাজী নূরনবী নাইসের রিপোর্টে। নওগাঁ জেলা প্রশাসনের উদ্যোগে আজ সোমবার সকাল নয় ঘটিকার সময় বাংলাদেশ গ্রাম আদালত সক্রিয়করণ প্রকল্পের আওতায় নওগাঁ জেলার বিভিন্ন ইউনিয়ন পরিষদের কর্মরত হিসাব সহকারীদের কর্মদক্ষতা বৃদ্ধির জন্য চার দিনব্যাপী আবাসিক প্রশিক্ষণের আয়োজন করা হয়েছে। চার দিনব্যাপী কর্মশালা সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত চলবে। প্রথম ব্যাচে উক্ত প্রশিক্ষণের পঁচিশ জন হিসাব সহকারীগণ অংশগ্রহণ করেছেন। নওগাঁ সদর, আত্রাই ও রানীনগর উপজেলার ইউনিয়ন পরিষদের হিসাব সহকারীগণ প্রশিক্ষণ নিচ্ছেন। প্রধান অতিথি হিসেবে নওগাঁ জেলা প্রশাসক জনাব মোহাম্মদ আব্দুল আউয়াল বেডো, নওগাঁ। এই প্রশিক্ষণের মাধ্যমে ইউনিয়ন পরিষদে বিদ্যমান গ্রাম আদালতে গ্রামীণ জনপদের মধ্যে ক্ষুদ্র ক্ষুদ্র অপরাধ নিরসনকল্পে হিসাব সহকারীগণ দক্ষ ও সুযোগ্য কর্মচারী হিসেবে গড়ে উঠবে বলে জেলা প্রশাসক মনে করেন।
নির্ভেজালভাবে। আপনারা রেজিস্টারে লেখেন না অনেক জিনিস, যখন রেজিস্টারে লেখার কথা বলা হয় সবগুলো কলাম ফিল আপ করা হয় না, কলাম ফিল আপ না করেন কিন্তু ঘটনার সামস অ্যান্ড সাবস্টেন্সেস এইটাই কমপক্ষে লিখে রাখা উচিত। আপনার কাছে মনে হতে পারে যে এটা মীমাংসা হয়ে গেছে, এটা দুই হাজার টাকা জরিমানা হয়েছিল, জরিমানা আদায় করা হয়ে গেছে, তাহলে এটার কোনো কাজ নাই। বাট এই রেজিস্টার, এই নথি ব্যবস্থাপনা প্রত্যেকটার কাজ হচ্ছে সুদূর প্রসারী। আজকে থেকে বিশ বছর পরে সে এই মামলা সাজাপ্রাপ্ত হয়েছিল কিনা বা এই ঘটনাকে কেন্দ্র করে বড় ধরনের কোনো ফৌজদারি অপরাধ সংঘটিত হয়েছে কিনা, এইটা রেফারেন্স বিভিন্ন কোর্টে কাছারিতে লাগতে পারে। সে কারণে এই যে রেজিস্টারটা আপনারা সংরক্ষণ করেন, সেই রেজিস্টারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাশাপাশি যদি অন্য বিষয় দেখেন, যেহেতু গ্রাম আদালত বলছেন এবং তার একটা নির্দিষ্ট জুরিসডিকশনে নির্দিষ্ট ক্ষমতা দেওয়া হয়েছে, তাহলে সেই ক্ষমতা প্রয়োগ যখন করবেন সেটা যদি আমরা বলছি আদালত, তো আদালতের তো কিছু নর্মস অ্যান্ড এটিকেট আছে, তার মধ্যে মূল হচ্ছে আদালতে আদেশনামা লিখতে হয়। সেই আদেশটা কোনো সময় পূর্ণাঙ্গ হয় না। এই আদেশটা আমরা সবাই জানি, ইউনিয়ন পরিষদের যারা চেয়ারম্যান থাকেন তারা এখন অনেক শিক্ষিত চেয়ারম্যান এখন আছেন, একসময় এটা ছিল না। তো যারা শিক্ষিত চেয়ারম্যান তাদেরকে আমরা সহজেই বলতে পারি যে তারা এই কাজটা করেন না, তারা এই লেখার সময় পান না, অথবা এই লেখার মতো কোনো আগ্রহ অথবা উদ্যোগ বা উদ্যমী হন না এটা লেখি, কারণ এটি তার কাছে খুব একটা বড় বিষয় না। সে মনে করে মীমাংসা করে দিয়েছি, এলাকার লোকজন আমাকে দেখছে, আমি মীমাংসা করে নিয়েছি, আমার ভোট বেড়ে গেছে বা যে what ever, সে একটা মনে করে ফেলতে পারে, সে মনে করে তার কাজ শেষ। কিন্তু being a servant of the republic, আপনাদের একটা মনে রাখা উচিত যে এই কাজটা আমারই করে দিতে হবে, তাকে ধরে দিতে হবে, আপনারই লিখে দিতে হবে বা ইয়ে করে। আপনি দেখেন হাইকোর্টের অনেক বড় বড় বিচার ব্যবস্থা কিংবা আপনি যদি সিজিএম কোর্টেও বলি।
উক্ত কর্মশালায় ডিডিএলজি নওগাঁ জনাব টি এম এ মমিন, উপসচিব নওগাঁ, মোহাম্মদ নূর, উপপরিচালক, জেলা সমাজ সেবা অধিদপ্তর নওগাঁ, আমিনা খাতুন, উপপরিচালক, মহিলা বিষয়ক অধিদপ্তর নওগাঁ, সুভাষ সরকার, জেলা ম্যানেজার এ ভিসিবি প্রকল্প নওগাঁ এবং মোহাম্মদ আমিনুল হক প্রামাণিক, প্রশাসনিক কর্মকর্তা, স্থানীয় সরকার নওগাঁ সহ গ্রাম আদালতের অন্যান্য কর্তাগণ কর্মশালায় উপস্থিত ছিলেন। কর্মশালাটি আগামী তেরোই মার্চ পর্যন্ত চলমান থাকবে। দৈনিক জয়সাগর।